নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? জ্যামস কুইজিনের আজকের নিবেদনে একটা নর্থ ইন্ডিয়ান ডিশ, কিন্তু অবশ্যই একটা বাঙালি টাচ সমেত শাহী পনীর বেঙ্গলি স্টাইল। ভীষণ সুন্দর একটা আইটেম, খুব সহজ বানানো এবং ভীষণ ভালো খেতে। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে, কারণ প্রত্যেকটি স্টেপই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আসুন দেখে নিই কীভাবে আমরা এটা বানাবো। এক টেবিল স্পুন পরিমাণ কসুরি মেথি আমরা একটা কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি, অর্থাৎ শুকনো খোলায় ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল এবং এক স্পুন মতন বাটার। মাখনটা যখন একটু হালকা গলে আসবে, এর মধ্যে আমরা কিউব করে কেটে রাখা পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনিরের টুকরোগুলো আমরা চৌকো করে করে কেটেছি। পনির নিয়েছি দুশো গ্রাম। বাজার চলতি যে পনির পাওয়া যায়, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে আমরা পনিরটাকে ভেজে নেব। মনে রাখতে হবে খুব বেশি লালচে হবে না, একটু জাস্ট ভাজা লাল রং ধরলেই আমরা এটাকে তুলে রেখে দেব। বন্ধুরা, জ্যামস কুইজিনের সঙ্গে থাকার জন্য আরও একবার জানাই অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে ভুলবেন না যেন, অবশ্যই যদি আমাদের রেসিপিগুলি আপনাদের ভালো লাগে। আসুন দেখে নিই পরবর্তী পর্যায়ে আমরা কি করব। ওই তেলের মধ্যে আর একটু সামান্য সাদা তেল অ্যাড করলাম এবং তার মধ্যে আমরা ভেজে নেব পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কাটা ছিল, সেটা আমরা তেলের মধ্যে ভেজে নিচ্ছি হালকা হাতে। এই সময় আমরা ফ্লেমটাকে হাই রেখেছি, সামান্য একটু নুন অ্যাড করেছি এবং পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভাজবো। দেখুন পেঁয়াজটা একটু স্বচ্ছ হয়ে গেছে কিন্তু লাল হয়নি। এই পর্যায়ে আমরা দেড়খানা টমেটো কুচিয়ে রাখা ছিল সেইটা এর মধ্যে দিয়ে দিলাম এবং তারপরে টমেটোটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম স্প্লিট কাজু বাদাম। কাজুটা গোটা দিলেও চলবে, আমাদের কাছে পঁচিশ গ্রাম ছিল কাজু স্প্লিট, আমরা সেটা দিয়েছি। টমেটোগুলো একটু বিট করে দিচ্ছি। মোটামুটি হালকা ভাজা হওয়ার পর এই মিশ্রণটা আমরা মিক্সার জারে ট্রান্সফার করে দেব এবং এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ঠান্ডা দুধ এবং এটার একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। এবার ওই কড়াইতেই সামান্য একটু তেল দিলাম এক স্পুন মতন, আর দিলাম একটুখানি মাখন। মাখন দেওয়ার ফলে এই রান্নাটা একটা অসাধারণ অ্যারোমা আসে, তো সেই জন্য মাখনটা কখনোই মিস করবেন না।
এবার আমরা ফোড়নগুলো দেব। এর মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা এবং দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ অল্প পরিমাণে। গোটা পাঁচ ছয় ছ সাতটা লবঙ্গ, দুটো স্টিক দারচিনি, এলাচ আমরা এখানে একটাই ব্যবহার করেছি, ছোট্ট এলাচ। এবং যখন এই ফোড়ন এগুলো থেকে একটা সুন্দর অ্যারোমা আসবে সেই সময় আমরা অ্যাড করে দেব মিক্সির ওই পেস্টটা। পেস্টটা এর মধ্যে দিয়ে আমরা ফুটতে দেব। বন্ধুরা, জ্যামস কুইজিনের রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না এবং অল এই অপশনটি আপনারা বেল বাটন পুশ করে অন করে দেবেন, তাহলে আমাদের সমস্ত রেসিপি সকলের আগে আপনার নোটিফিকেশান বক্সে পৌঁছে যাবে। মিশ্রণটি একটু যখন ফুটে এসেছে, সামান্য একটু ঘন হয়ে যাচ্ছে, সে সময় আমরা এর মধ্যে হালকা হাফ টিস্পুন মতন দিলাম নুন, দিলাম এক টিস্পুন চিনি আর দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী, যদি মনে করেন আপনারা এটা স্কিপও করতে পারেন। এবং এই মিশ্রণটাকে আর একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পনিরের পিসগুলো আমরা ছেড়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে আরও ফুটতে দেব যতক্ষণ না মিশ্রণটা বেশ ঘন হয়ে আসছে। এই আইটেমটা পরোটা বা রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে এবং আমি চাইবো যে আপনারা সকলে আমাদের ফিডব্যাক দেবেন। রান্নাটা কিন্তু ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য যে কেউ কিন্তু চটজলদি এটা বানিয়ে নিতে পারবে। দেখুন, এই মিশ্রণটা যখন ফুটে বেশ ঘন হয়ে এসেছে সেই সময় আমরা ওই কসুরি মেথি যেটা ড্রাই রোস্ট করা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে আমরা আরেকটু এটাকে ফুটতে দেব এবং তারপরে ফ্লেমটা বন্ধ করে আমরা এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো, ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। তৈরি হয়ে গেছে ভীষণ সুস্বাদু শাহী পনীর, অবশ্যই বেঙ্গলি স্টাইল। সবেতেই আমাদের রান্নায় একটু বাঙালি টাচ তো থাকেই এবং বাঙালিরা সেটাই পছন্দ করেন। শাহী পনীর সার্ভ করতে ভুলবেন না, বাড়ির সকলকে খাওয়াতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব শিগগির আবার দেখা হচ্ছে।